মুরুব্বি মুরুব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া থাকেন পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান। বেড়া বাড়ি আইছে কামাইয়া কুমাইয়া সমান। আমি জীবনে অনেক কামাইনা দেখছি, তার মতো একটা কামাইনা মনে হয় যেন রান্দা দিয়া শিরিষ কাগজ দিয়া ডল্লা বার্নিশ কইরা রাখছে। কেউ যদি এখনো ফাও পরে ফিসলাইয়া ফুটে যাব নিশ্চিত। তা এমন কামান কামাইছে।
Alif Laila, Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
মুরুব্বি মুরুব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া থাকেন পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান। বেড়া বাড়ি আইছে কামাইয়া কুমাইয়া সমান। আমি জীবনে অনেক কামাইনা দেখছি, তার মতো একটা কামাইনা মনে হয় যেন রান্দা দিয়া শিরিষ কাগজ দিয়া ডল্লা বার্নিশ কইরা রাখছে। কেউ যদি এখনো ফাও পরে ফিসলাইয়া ফুটে যাব নিশ্চিত। তা এমন কামান কামাইছে।
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।